হিজরতের রাত, আল্লাহর হেফাজতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক যাত্রা। রাত গভীর, মক্কার আকাশে অন্ধকার নেমেছে, কিন্তু শহরের নেতাদের অন্তরে জ্বলছে ঘৃণা ও ভয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ছড়িয়ে পড়ছে দ্রুত, মানুষ একে একে ইসলামের পথে আসছে। কুরাইশ নেতারা সিদ্ধান্ত নিল, আজই শেষ করতে হবে এই আহ্বান। আবু জাহেল, উতবা, সাইবা সবাই মিলে পরিকল্পনা করল, প্রতিটি গোত্র থেকে একজন যুবক নির্বাচিত হবে। তারা একসাথে নবীজির ঘর ঘিরে ফেলবে। রাতের আঁধারে তাকে হত্যা করা হবে, যাতে কারো উপর দোষ না পড়ে। কিন্তু তারা ভুলে গিয়েছিল ওয়াল্লাহু খাইরুল মাকিরিন, অর্থাৎ আল্লাহই সর্বোত্তম পরিকল্পনাকারী। সে রাতে জিব্রাইল আলাইহিসসালাম নবীজির কাছে এসে খবর দিলেন, তোমার উপর হত্যার ষড়যন্ত্র হয়েছে, তুমি এখন মক্কা ছেড়ে চলে যাও। নবীজি তখন শান্তভাবে তার ঘরে থাকা Hazrat Ali রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন। তিনি বললেন, আলী, আজ রাতে তুমি আমার বিছানায় শুয়ে থাকবে, সকাল হলে আমানতগুলো তাদের মালিকদের কাছে ফেরত দেবে। আলী রাদিয়াল্লাহু আনহু বিন্দুমাত্র ভয় না পেয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, যদি আমি আপনার স্থলে প্রাণ দিই তবে কি আপনি নিরাপদ থাকবেন? নবীজি বললেন, হ্যাঁ। আলী রাদিয়াল্লাহু আনহু তৎক্ষণাৎ মাথা নত করলেন। এই ছিল ভালোবাসা ও ঈমানের সর্বোচ্চ উদাহরণ। নবীজি ঘর থেকে বের হলেন, চারদিকে তলোয়ার হাতে শত্রুরা দাঁড়িয়ে। তিনি সূরা ইয়াসিনের কিছু আয়াত তেলাওয়াত করলেন, ওয়া জালতা মিন বাইনে আইদিহিম সাদ্দান। আল্লাহর কুদরতে শত্রুরা তাকে দেখতে পেল না। নবীজি শান্তভাবে বেরিয়ে গেলেন, আল্লাহর হেফাজতে ঢেকে গেল পুরো পথ। তিনি পৌঁছালেন তার প্রিয় বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘরে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুশিতে বললেন, ইয়া রাসূলাল্লাহ, সঙ্গী আমি হব না? নবীজি মৃদু হাসলেন, বললেন, হ্যাঁ, তুমি আমার সঙ্গী হবে। দুজন গোপনে বেরিয়ে পড়লেন মক্কার পাহাড় পেরিয়ে দক্ষিণ দিকে গারে সাওরের পথে। রাতের অন্ধকারে তারা ছুটছেন আর শত্রুরা পিছে দিচ্ছে প্রাণপণে। তারা আশ্রয় নিলেন গারে সাওয়ার নামের একটি গুহায়। তিন দিন তারা সেখানে অবস্থান করেন। এই সময়ে নবীজির কন্যা Asma bint Abu Bakr রাদিয়াল্লাহু আনহা প্রতিদিন গোপনে খাবার নিয়ে যেতেন, আর আবু বকরের ছেলে আবদুল্লাহ রাতে এসে খবর দিয়ে যেত। ছাগল চড়ানো এক রাখাল গুহার কাছে দিয়ে তার পশু নিয়ে আসত, যাতে কেউ বুঝতে না পারে তাদের উপস্থিতি। যখন শত্রুরা তাদের খুঁজতে গুহার দরজায় এসে পৌঁছেল, তারা দেখল দরজায় মাকড়সার জাল আর পাশে কবুতরের নিড়ে ডিম পড়ে আছে। তারা বলল, যদি কেউ ভেতরে ঢুকত তবে এই জাল ও নীড় অক্ষত থাকত না। এভাবে আল্লাহতাআলা অলৌকিকভাবে নবীজিকে রক্ষা করলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু।